আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শোরুম ওনার ভাইয়াদের জন্য, যারা অনলাইনে সেল করেন সেই সমস্ত ভাইয়াদের জন্য আজকে অসাধারণ কিছু আপনার উইন্টার আইটেম নিয়ে আসছি। কেননা উইন্টার আইটেম আমাদের সামনে চলে আসতেছে, সামার প্রায় শেষ পর্যায়ে। আশা করতেছি যে আমাদের হয়তো উইন্টার প্রোডাক্ট সেল হওয়া শুরু হবে আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে। তো এখনই আপনাদের জন্য মোস্ট টাইম আপনার উইন্টার আইটেমগুলো কালেকশন করার, তো তারই ধারাবাহিকতা আপনাদের জন্য আমরা আজকে কিছু এক্সক্লুসিভ আপনার এই সুইপ শার্ট নিয়ে আসছি। 5টা অসাধারণ কালারের ভিতরে আজকের জন্য আপনাদের জন্য সুইপ শার্টগুলো নিয়ে আসছি। আমরা এগুলো ডিটেলসে কথা বলবো। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা বিস্কিট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। বিস্কিট কালারের ভিতরে আমরা দেখেন এখানে একটা এমব্রয়ডারি করেছি, এটা আশা করি ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত প্রিমিয়াম লাগতেছে। দেখেন এমব্রয়ডারিটা এতটা সুপার এমব্রয়ডারি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। এভাবে যখন আপনি হাত দিবেন এটা হাতে বাঁধবে, এমব্রয়ডারি এতটা হাইট এমব্রয়ডারি। এ হচ্ছে আমাদের আপনার টোটাল লুকটা, এটা হচ্ছে তার ফ্রন্ট সাইড। যদি এটা একটু কোয়ালিটি নিয়ে আর একটু ডিটেলসে কথা বলি, দেখেন এখানে আমরা যে রিপটা ইউজ করছি এটা কিন্তু সাধারণ কোনো রিপ না, এটা কিন্তু নিটিং ডাইং করা, একদম ম্যাচিং করা একটা রিপ, বিছে বিশ ম্যাচিং করা। তো এই দেখেন এখানে রিপটা কতটা প্রিমিয়ামভাবে আমাদের রিপটা পরে আছে, কত চমৎকার লাগতেছে। তার সাথে আমরা দেখেন এখানে দুইটা প্রিমিয়াম হ্যান্ডটেক দিয়েছি, একটা লক আছে এখানে রেগুলার ফিট কিংবা আপনার লেভেল, আর এখানে একটা ব্যাকটিপ দিয়েছি আমরা এটার সাথে কন্ট্রাস্ট করে ম্যাচিং করে। এই হচ্ছে তার অ্যাক্সেসরিজ পার্সন গেল। এখন এটা যদি আমি একটু আপনার কোয়ালিটি নিয়ে কথা বলি, ফেব্রিক কোয়ালিটি দেখেন একটা সুইপ শার্ট আপনার সবার আগে বলে রাখি, এটা হচ্ছে কি আমাদের যে ফ্যাব্রিক জিএসএম সেটা হচ্ছে 350 প্লাস জিএসএম। আপনার শীতের জন্য এটা মোস্ট ডিমান্ডেড হবে। আর এটাও আপনার হিউজ সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে এই সুইপ শার্টগুলা। তো আমাদের প্যাটার্নসও মাশাআল্লাহ অনেক চমৎকার প্যাটার্নস আছে, ফিটিংস অনেক চমৎকার লেভেলের ফিটিংস আসবে ইনশাল্লাহ। যদি ফেব্রিক যদি কথা বলি ফেব্রিকের, এ হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গিয়ে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক, যেটা গার্মেন্টস বাসায় ফিলিপস ফেব্রিক বলে। এটা হচ্ছে গিয়ে আপনার এই সাইডটা হচ্ছে প্লেন ডিজাইন, আর যে ভিতরের সাইডটা এটা হচ্ছে, যদি ভিতরের সাইডটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটা সুইপ শার্টের তুলাটা কত প্রিমিয়াম হইতে পারে। আমি আগেও বলেছি আপনার একটা ফেব্রিকের সবচেয়ে এই ফেব্রিকগুলো সবচেয়ে যে ডিমান্ডের জিনিসগুলো সবচেয়ে আপনার নজর দেওয়ার মতো বিষয়গুলো সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে যে তুলাটা আছে, তুলাটা দেখবেন একটা মালের কতটা প্রিমিয়াম হয় তুলাটা হয়, যত প্রিমিয়াম তুলা হবে তত ফেব্রিকের মান ভালো হবে। আমরা সাধারণত টি শার্টের উপরে এই সমস্ত জিনিসগুলো পরে থাকি আপনার শীতের ভিতরে, তো অনেক সময় দেখা যায় আমাদের টি শার্টের ভিতরে তুলাটা ভরে টি শার্টটা পুরো ভরে যায়, কিন্তু আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আমাদের এই যে তুলার মান এটা কখনোই আপনার টি শার্টে লাগবে না। কারণ এই দেখেন আমি হাতে এইভাবে করতেছি, আমাদের কিন্তু এখানে কিন্তু তুলা হাতে পারতাছে না। এই হচ্ছে গিয়ে তার ফ্রন্ট সাইড আমরা দেখাইলাম।
তার ব্যাক সাইড আমরা তার ইনার সাইডটা দেখাইলাম। আর যদি আমরা এখানে যদি বটম নিয়ে কথা বলি, একটু কাছে আসলে আমরা দেখাইতে পারবো। দেখেন আমাদের বটমটা কত চমৎকার লেভেলের ম্যাচিং হয়েছে। এই হচ্ছে গিয়ে আমাদের ডাউনের টপ সিনটা, আশা করি দেখতে পাচ্ছেন। আমাদের ওভারঅল সুইং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারাও প্রশংসা করতেছেন, আমরা চেষ্টা করতেছি খুব ভালো মানের সুইং দিয়া প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করার। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এখন আমরা বাকি কালারগুলো একে একে আপনাদের দেখাই দিব। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের সমস্ত ফ্যাব্রিকের জিএসএম সেম, প্লাস হচ্ছে কি আমাদের সব কিছুই নিটিং ডাইং করা। এই হচ্ছে তার সেকেন্ড কালার, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক কালার, আমরা কিন্তু সাদা দিয়ে কিন্তু এটা আপনার এমব্রয়ডারি করে দিয়েছি, চমৎকার লাগতেছে দেখতে মাশাআল্লাহ। এখন আমরা আপনাদেরকে দেখাবো থার্ড কালার। এই হচ্ছে কি আমাদের থার্ড কালার। এটা কিন্তু একটা ডেনিম কালার, হয়তো ফোনে স্কাই কালার মতো লাগতেছে, কিন্তু এটা অরিজিনালি ডেনিম কালার। এটাও চমৎকার একটা ফ্যাব্রিক। তো যারা নিতে চান সবাইকে বলব দ্রুত অর্ডার করুন। এখন আমরা আপনাদেরকে দেখাবো 4 নাম্বার কালার। এই হচ্ছে গিয়ে 4 নাম্বার কালার। এটা কিন্তু একটা আপনার পেট্রোল কালারের ভিতরে কালারগুলো এত চমৎকার, একটা থেকে একটা কালার মারাত্মক লেভেলের ভালো। তো আশা করতেছি যারা এগুলো নেবেন সবাইকে খুব ভালো প্রফিট এনে দিবে আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। আর আমাদের যেহেতু রিপ আমাদের ইয়ান ডাইং করা, ম্যাচিং করা, নিটিং ডাইং করা, তো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে কোনো আপনার এই কন্ট্রাস্টের কোনো ঝামেলা নাই। খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনাদের জন্য এনেছি ইনশাল্লাহ। এই হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, এটা হচ্ছে একটা অলিভ কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন, অলিভ কালারটা চমৎকার লাগতেছে। এই হচ্ছে তার ফ্রন্ট সাইড, যদি একটা ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডটা প্লেন। তো এই হচ্ছে আমাদের আজকের ৫টা কালার দেখাই দিলাম। এখন আপনাদেরকে বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করুন, কেননা এই প্রোডাক্টগুলো এখনই আপনাদের জন্য বেস্ট টাইম হবে প্রোডাক্টগুলো আপনাদের সোর্সিং করা। কারণ যখন উইন্টার চলে আসবে তখন উইন্টারের প্রোডাক্ট সেলই করবেন না, উইন্টারের প্রোডাক্ট আপনি কালেকশন করবেন। তো আমাদের কাছে হিউজ হিউজ অনেক ধরনের উইন্টার আইটেম ইনশাল্লাহ আমাদের ম্যানুফ্যাকচারিংয়ে আছে। আমরাও আপনাদেরকে এই সমস্ত ভিডিওগুলো দিব সামনে ইনশাল্লাহ। তো আজকে এই প্রোডাক্টটা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটার আমাদের সাইজ হচ্ছে এম থেকে XXL পর্যন্ত, রেশিও হচ্ছে 3 2 2 1। প্রতি পিসে 8 পিসের বান্ডেল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 24 পিস। 24 পিস থেকে অর্ডার শুরু। এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের নক দিন বা আমাদের SMS করুন। সকলকে বলবো এখনই আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো বুকিং দিয়ে দিন, কারণ এই প্রোডাক্টগুলো আপনি এতটা চমৎকার এখানে ফ্যাব্রিকগুলো আমরা ইউজ করেছি, আপনাদেরকে শতভাগ এখানে প্রফিট এনে দিবে ইনশাল্লাহ। তো সকলকে বলবো প্রোডাক্টটা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আর হচ্ছে গিয়ে আমাদের এই সমস্ত প্রোডাক্ট আরও পেতে চাইলে, আরও এই সমস্ত প্রোডাক্টের রিভিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।